Welcome to our channel ATA News Bangla. বন্ধুরা, আজকে এসএসসির ভেরিফিকেশন সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের সামনে আলোচনা করতে চাই। দেখুন, 15ই নভেম্বর এসএসসি একাদশ দ্বাদশের যে রেজাল্ট প্রকাশিত হয়েছে সেটি কিন্তু প্রায় ইন্টারভিউয়ের আগে চূড়ান্ত রেজাল্ট বলে ধরে নেওয়া হচ্ছে। এবং এই রেজাল্টে আপনারা লক্ষ্য করে দেখবেন, কল ফর ভেরিফিকেশনের জন্য 12,455টি পোস্টের এগেনস্টে প্রায় 20,000 জনের মতো ক্যান্ডিডেটকে কিন্তু কল ফর ভেরিফিকেশনে ডাকা হয়েছে। এবং এই রেজাল্টের পরে বিশেষ করে বাংলা, ইংরাজি, ইতিহাস এবং অঙ্কের মতো সাবজেক্টে আপনারা যদি লক্ষ্য করে দেখেন, সেখানে কিন্তু কাট অফ অনেক বেশি। কিছু কিছু সাবজেক্টে 75, 76 এরকম কাট অফ উঠেছে। অর্থাৎ সেখানে একাডেমিকে 10-এ 10 এবং রিটেনে 60-এ 60 পাওয়ার পরেও কিন্তু অনেকে মেরিট লিস্টে অর্থাৎ কল ফর ভেরিফিকেশানে কিন্তু ডাক পাননি। বিশেষ করে জেনারেল মেল ফিমেলের লিস্টের কথা আপনি যদি দেখেন। ঠিক এই পরিস্থিতিতে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন উঠে দাঁড়াচ্ছে, সেটা হলো এসএলএসটির কি সেকেন্ড কল ফর ভেরিফিকেশানের কোনো লিস্ট প্রকাশ করতে চলেছে? এখনও পর্যন্ত এই বিষয়ে চূড়ান্ত কোনো খবর আমাদের সামনে না এলেও একটি বিষয় কিন্তু পরিষ্কার, প্রাথমিক স্তরে যে প্রথম স্তরে যে কল ফর ভেরিফিকেশান 18/11 থেকে শুরু হচ্ছে এবং ডিসেম্বরের 4/12 পর্যন্ত হতে চলেছে, এই টোটাল ভেরিফিকেশানে অনেকেই এমন আছেন যারা কিন্তু দেখবেন লক্ষ্য করে যে এক্সপিরিয়েন্সের নাম্বার 2 বা 4 পেয়েছেন। এই ক্যান্ডিডেটরা কিন্তু 2016-র ক্যান্ডিডেট নন, অর্থাৎ 2016-র যারা ইন সার্ভিস ক্যান্ডিডেট তারা কিন্তু সকলেই 5 বছরের অধিক চাকরি করেছেন এবং 10-এ 10 নম্বর এক্সপিরিয়েন্সের লাভ করতে চলেছেন। কিন্তু এই ক্যান্ডিডেটদের মধ্যে কিছু সংখ্যক ক্যান্ডিডেট কিন্তু এমন আছেন যারা কিন্তু প্রাইভেট বা অন্য কোনো স্কুলে অ্যাপ্লিকেবল, অর্থাৎ অন্য কোনো স্কুলে কর্মরত, এবং সেই ধরনের ক্যাটাগরি কিন্তু হাইকোর্টের মঞ্জুরির মধ্যে আছে কি নেই সেটা ভেরিফিকেশনের দিন ঠিক হবে। এই পর্যায়ে তারা যদি তাদের এলিজিবিলিটি অর্থাৎ যে ক্যাটাগরি স্কুলগুলিকে এক্সপিরিয়েন্সের জন্য নাম্বার দেয়া হয়েছে তার মধ্যে না থাকে, তাহলে কিন্তু তাদের এক্সপিরিয়েন্সের নম্বরটি বাদ হতে চলেছে এবং সেক্ষেত্রে কিন্তু কাট অফ মার্কসটা কমবে। এবং অনেকে এমন যারা আছেন অর্থাৎ ফ্রেশার যাদের মার্কস অনেক ভালো, তারা কিন্তু এগিয়ে আসতে পারেন। এবং এরপরেই প্রশ্নটা আসে সেকেন্ড কল ফর ভেরিফিকেশানের সেকেন্ড ফেজ। এরকম পরিস্থিতিতে অনেকেই মনে করছেন ফার্স্ট ফেজ ভেরিফিকেশান হয়ে যাওয়ার পরে ডিসেম্বরের 7-8 তারিখ থেকে আরেকটি ফেজের ভেরিফিকেশান শুরু হতে পারে। যদিও এই ভেরিফিকেশানের পর্বটি কিন্তু খুব বেশি ক্যান্ডিডেটের জন্য সুযোগ না থাকলেও একবারে যে থাকছে না এমনটি কিন্তু নয়। বিশেষ করে আপনারা জেনে রাখবেন যে একটি প্যানেলের কিন্তু বৈধতার মেয়াদ হচ্ছে 1 বছর, অর্থাৎ এখানে এই প্যানেলটিতে আর এক পর্যায়ে ভেরিফিকেশন কিন্তু হতে চলেছে। তবে এটি কবে হবে এবং সেই সংক্রান্ত আরও কিছু আপডেট যেটা আমরা পাবো সেটা আমরা কিন্তু আমাদের চ্যানেলের মাধ্যমে আপনাদের জানিয়ে দেবো। যদিও এটা মনে করা হচ্ছে যে 9-10-এর ক্ষেত্রে কিন্তু ফ্রেশারদের সুযোগ অনেকটি বাড়বে, কারণ একই ইন সার্ভিস ক্যান্ডিডেট যে 9-10 এবং 11-12 দুটি ক্ষেত্রেই উত্তীর্ণ হবেন, সে কিন্তু অবশ্যই 11-12টিকে চয়েস করবেন কিছু ব্যতিক্রম ছাড়া। তো সেক্ষেত্রে সেই 9-10-এর পোস্ট কিন্তু অনেক বাড়বে এবং 9-10-এর ক্ষেত্রে কিন্তু দুটো বা তিনটে ফেজের ভেরিফিকেশন কিন্তু হতে পারে। যদিও এই সংক্রান্ত খবরের জন্য আমরা ওয়েট করব এবং যা যা আসে সেগুলো আমরা চ্যানেলের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। তো আপাতত এ পর্যন্তই। চ্যানেল যদি আপনাদের ভালো লাগে, তো আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন এবং নতুন নতুন ইনফরমেশনের জন্য বেল আইকনটি প্রেস করতে পারেন। Thanks for watching the video.